আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুখলেছুর রহমান। আইন বিষয়ক আজকের এই আলোচনায় আপনাদের সবার প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর যে সকল বিষয়ে আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না, আজ আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে আসুন এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করি এবং ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেই। বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 21 ধারায় 8টি ক্ষেত্রে আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না। বন্ধুরা, এই 8টি ক্ষেত্রের শিরোনামগুলো প্রথমে আমরা উপস্থাপন করব। 21(1) ক্ষতিপূরণ, 21(2) জটিল এবং ব্যক্তিগত, 21(3) শর্তাবলী, 21(4) প্রকৃতি, 21(5) জিম্মাদার, 21(6) কর্মকর্তা, 21(7) 3 বছর, 21(8) বিলুপ্ত। বন্ধুরা, আমি আবার এই শিরোনামগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। 21(1) ক্ষতিপূরণ, 21(2) জটিল ও ব্যক্তিগত, 21(3) শর্তাবলী, 21(4) প্রকৃতি, 21(5) জিম্মাদার, 21(6) কর্মকর্তা, 21(7) 3 বছর, 21(8) বিলুপ্ত। বন্ধুরা, আমরা শিরোনামগুলো সম্পর্কে এতক্ষণ অবগত হলাম। এবার এই শিরোনামগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 21 ধারার একে বলা হয়েছে, যে ক্ষেত্রে ক্ষতিপূরণই যথেষ্ট, সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট চুক্তি সম্পাদনের আদেশ দেবেন না। 21(2) বলা হয়েছে জটিল এবং ব্যক্তিগত। বলা হয়েছে যে ক্ষেত্রে চুক্তিটি জটিল বিবরণ দ্বারা আচ্ছন্ন এবং যে ক্ষেত্রে চুক্তিটি ব্যক্তিগত যোগ্যতা নির্ভর, সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না। 21(3) বলা হয়েছে শর্তাবলী, যে চুক্তির শর্তাবলী আদালত নিশ্চয়তার সঙ্গে নির্ণয় করতে পারেন না, আদালত সেক্ষেত্রে সুনির্দিষ্ট চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না। 21(4) বলা হয়েছে প্রকৃতি, অর্থাৎ প্রকৃতিগতভাবেই যে চুক্তিটি বাতিলযোগ্য, আদালত সেক্ষেত্রে সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না। 21(5) জিম্মাদার, বলা হয়েছে জিম্মাদার কর্তৃক ক্ষমতা বহির্ভূতভাবে যে চুক্তি সম্পাদন করা হয়, আদালত সেই চুক্তি সুনির্দিষ্টভাবে সম্পাদনের আদেশ দিবেন না। 21(7) কর্মকর্তা, বলা হয়েছে যে ক্ষেত্রে কোনো কোম্পানির কর্মকর্তা কর্তৃক ক্ষমতার অপব্যবহার করে কোনো চুক্তি সম্পন্ন করা হয়, সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না। 21(7) বলা হয়েছে 3 বছর, অর্থাৎ যে চুক্তির কার্য সম্পাদন করতে ক্রমাগতভাবে 3 বছরের অধিককাল সময় কাজ করে যেতে হবে, সেক্ষেত্রেও আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দেবেন না। 21(8) বলা হয়েছে বিলুপ্ত, অর্থাৎ পক্ষগণ চুক্তিতে স্বাক্ষরের পূর্বেই যে চুক্তির বিষয়বস্তু বিলুপ্ত হয়ে গিয়েছে, সেই চুক্তি সম্পর্কেও আদালত সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদনের আদেশ দিবেন না। বন্ধুরা, আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 21 ধারার যেসব ক্ষেত্রে আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দিবেন না, সেই 8টি বিষয় নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 21 ক ধারা যুক্ত করা হয়েছে 2004 সালে। এই 21 ক এর দুইটি ক্ষেত্রেও আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দেবেন না এবং এই দুইটি শর্ত 2005 সালের 1 জুলাই থেকে কার্যকর করা হয়েছে। এখানে বলা হয়েছে 21 ক 1 বলা হয়েছে যে চুক্তিটি অলিখিত এবং রেজিস্ট্রেশন আইন 1908 দ্বারা রেজিস্ট্রিকৃত নয় এবং বাদী যে ক্ষেত্রে দখল গ্রহণ করেননি, সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট চুক্তি সম্পাদনের আদেশ দেবেন না।
21(2) বলা হয়েছে যে ক্ষেত্রে বাদী চুক্তিমূল্যের অবশিষ্ট টাকা আদালতে জমা না দেন, সেক্ষেত্রেও আদালত সুনির্দিষ্টভাবে চুক্তি সম্পাদনের আদেশ দেবেন না। বন্ধুরা, আমরা তাহলে 10টি শর্ত পেলাম যেসব ক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট চুক্তি সম্পাদনের আদেশ দেবেন না। এই 10টি শর্তের শিরোনামগুলো আমি আবারও উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, 21(1) ক্ষতিপূরণ, 21(2) জটিল ও ব্যক্তিগত, 21(3), 21(3-এ শর্তাবলী, 21(4) বলা হয়েছে প্রকৃতিগতভাবে বাতিলযোগ্য, 21(5) জিম্মাদার, 21(6) কর্মকর্তা, 21(7) 3 বছর, 21(8) বিলুপ্ত, 21(1) লিখিত রেজিস্ট্রি, 21(2) অবশিষ্ট টাকা। বন্ধুরা, আমরা এই শিরোনামগুলো মনে রাখলে 21 ধারার এই 10টি ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আদালত মঞ্জুর করবেন না, এই বিষয়গুলো সহজেই মনে রাখতে পারব। ভিডিওটি বারবার দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পর্কে আপনি পরিষ্কার একটি ধারণা লাভ করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। আর যারা আসছে বার কাউন্সিল MCQ এবং রিটেন পরীক্ষা অংশ নিতে যাচ্ছেন, আপনাদের প্রত্যেকের সফলতা কামনা করি সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।